সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি উত্তরবঙ্গের সবথেকে বড় মরিচের হাট ফুটকিবাড়ি মরিচহাটিতে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বাজারে কী পরিমাণ মরিচ আমদানি হয়েছে। চারপাশে শুধু মরিচ আর মরিচ। দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্তেছেন দর্শক, মাঠের মধ্যে মরিচ দিয়ে ভরপুর, শুধু মরিচ আর মরিচ। এটাই হলো উত্তরবঙ্গের সবথেকে মরিচের বাজার, পঞ্চগড়, পঞ্চগড় সদরে অবস্থিত পঞ্চগড় সদর ফুটকিবাড়ি বাজার। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের সামনেই বর্তমান আমার যে মরিচটা দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে সেকা মরিচ, চিকন সেকা। দেখুন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে লাল টকটকা এবং শুকান ঝনঝনা মরিচ। দেখতে পাচ্তেছেন আপনারা দর্শক, মরিচের মধ্যে একটাও ফটকা নেই এবং কি মরিচের মধ্যে কোনো চরকা নেই। মরিচের কালার কোয়ালিটি একেবারে ভালো, ফ্রেশ। আপনারা যদি কেউ শুকনা মরিচ ক্রয় করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ। এবং আপনারা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, তাহলে আমরা প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম নিয়ে মাল দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। বাকি টাকা আপনারা মাল দেখার পরে কুরিয়ারে জমা দিয়ে নিতে পারবেন। এবং কি আপনারা যে কেউ যদি শুকনো মরিচ স্টক করতে চান, এটাই একটা শুকনো মরিচ স্টকের সুবর্ণ সুযোগ। বর্তমান বাজারও অনেক কম আছে এবং মালের কোয়ালিটিও খুব ভালো। এটাই স্টকের একটি সুবর্ণ সুযোগ। কেউ যদি শুকনো মরিচ স্টক করতে চান, তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কালার কোয়ালিটি একেবারে শুকান ঝনঝনা, কোনো ফটকা নেই, কোনো চরকা নেই এবং লাল টকটকা মরিচ। দেখুন দর্শক, বাজারে যতদূর পর্যন্ত চোখ যায় শুধু মরিচ আর মরিচ। কী পরিমাণ মরিচ আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। আপনারা কেউ মরিচ স্টক করতে চাইলে অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। অথবা আপনারা যদি চান যে সরাসরি আসে মরিচ ক্রয় করে নিয়ে যাবেন, তাও সরাসরি আসতে পারেন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। নিয়মিত শুকনো মরিচের আপডেট পাইতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।